বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমি এখন শ্বেতকুচ সম্পর্কে আলোচনা করব। এই শ্বেতকুচ শিকড় বা শ্বেতকুচের কুচ দিয়ে কি কাজ হয় একটু জেনে নিই। হ্যালো সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দেবেন আপনার প্রিয়জনদের মাঝে। এই শ্বেতকুচের পাতা ভিজানো পানি খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শ্বেতকুচ ছিদ্র করে গলায় ধারণ করলে স্মৃতিশক্তি বৃদ্ধি হয় এবং মাজায় ব্যথা, প্রচণ্ড মাজায় ব্যথা, মাজায় ব্যথা উঠতে পারে না, বসতে পারে না, এমত অবস্থায় মাজায় ব্যথা থেকে বাঁচতে 1 ইঞ্চি শনিবার মঙ্গলবার 1 ইঞ্চি শ্বেতকুচের শিকড়, পূর্ব দিকে শিকড় এক নিঃশ্বাসে উঠে, আর ওর সাথে কুমারী লতার শিকড় 1 ইঞ্চি, এই 2 ইঞ্চি শিকড় কোমরে ধারণ করলে আল্লাহ পাকের অশেষ রহমতে মাজায় ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। এই শ্বেতকুচ আর কুমারী লতা, এই দুটো গাছের শিকড় মাজায় ব্যথার প্রভূত উপকার আসে। আমাদের বাগানে বহু প্রজাতির ওষুধি গাছ আছে। শ্বেতকুচ, লালকুচ, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, রাহু চান্ডাল, তুরুপ চান্ডাল, রক্তচিতা, কৃষ্ণ তুলসী, লাল তুলসী, কালমেঘ, শ্বেত অপরাজিতা, নীল অপরাজিতা, সর্পগন্ধা, শ্বেত লজ্জাবতী, লাল লজ্জাবতী, শুকনা ছড়ি, পাথরকুচি, স্থলপদ্ম, শ্বেত মাকাল, কুমারীলতা, জিনসেং, রাহু চান্ডাল, তুরুপ চান্ডাল, মিঠাই চন্দ্র, স্থলপদ্ম, শ্বেতপলাশ, লাল পলাশ সহ বিভিন্ন প্রজাতির ঔষধি গাছ, শিকড়, লতা, পাতা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম হচ্ছে মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ Jahangir Alam. Mobile 01991166055।
ইয়া ছাড়া গাছের মাধ্যমে ঘন ঘন পেশাব, পেশাবে জ্বালা পোড়া, বাধক বেদনা, ধাতুক্ষরণ, শ্বেতপ্রদর, রক্তপ্রদর, সেক্সপাল দুর্বল, প্যানিস ছোট হয়ে গেছে, ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত, বন্ধ্যত্ব, বাচ্চা কাচ্চা হয় না, দীর্ঘ দিন বছর বিয়ে করেছেন কিন্তু বাচ্চা কাচ্চা হয় না, পেশাবে জ্বালা পোড়া যন্ত্রণা, লিভারের দোষ, কোষ্ঠকাঠিন্য, মাথা যন্ত্রণা সহ বিভিন্ন রোগের গাছের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো স্থানে আমরা পৌঁছে থাকি। আমাদের বাগানের নাম হচ্ছে মেডিসিনাল গার্ডেন। আমি কবিরাজ Jahangir Alam. Mobile 01991166055। ইয়া ছাড়া স্বামী স্ত্রীর গোলযোগ, ভালোবাসায় ব্যর্থ, বন্ধুত্ব বন্ধুত্ব শত্রুতা সহ বিভিন্ন বিষয়ে আমরা কাজ দিয়ে দিয়ে ট্রিটমেন্ট করে থাকি। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।